নমস্কার বন্ধুরা, রমা কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব পুর ভরার ঝামেলা ছাড়াই মটরশুঁটির কচুরি। শীতকালে মটরশুঁটির কচুরি খেতে আমরা সকলেই ভালোবাসি, কিন্তু মটরশুঁটির পুর ভরে কচুরি বানালে একটু সময় লাগে। আবার অনেক সময় পুর ভরে বেলতে গেলে পুরটা বাইরে বেরিয়ে আসে। তাই আজকে কোনো পুর ভরার ঝামেলা ছাড়াই মটরশুঁটির কচুরি বানিয়ে দেখাবো। আসুন তাহলে দেখে নিই ভিডিওটি।
মটরশুঁটি কচুরি বানানোর জন্য আমি এখানে কিছু মটরশুঁটি নিয়ে নিয়েছি মিক্সিতে। দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি আর এক ইঞ্চি আদা দিয়ে আমি মটরশুঁটি একটুখানি জল দেবো, দিয়ে একটু পেস্ট করে নেবো মটরশুঁটিটাকে। মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, এরকম একদম মিহি পেস্ট করতে হবে। এই কাপের তিন কাপ মেপে আমি ময়দা নিয়েছি, ময়দাটা একটু চেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, গুঁড়ো চিনি এটা, আর অল্প একটু জোয়ান দিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি কিছুটা সাদা তেল, রিফাইন অয়েল। ভালো করে এবার এটা ময়াম দিয়ে নিতে হবে। তেলটা ময়দার মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে পেস্ট করা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প দিতে হবে আর এটাকে মেখে নিতে হবে। এর মধ্যে আমি আলাদা কোনো জল দেবো না। মটরশুঁটি যে পেস্ট করে রেখেছিলাম এর মধ্যে একটু জল দিয়ে এই সেই জলটাই দিচ্ছি অল্প করে, বেশি দিলে একদম পাতলা হয়ে যাবে। অল্প অল্প দিয়ে এটাকে মেখে নিতে হবে। ঠিক আছে, এবার আমি এর মধ্যে অল্প করে সাদা তেল দিয়ে একটুখানি মেখে নিচ্ছি।
এইভাবে মেখে আমি দশ থেকে পনেরো মিনিট একটু ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো। ময়দাটা আমি দশ পনেরো মিনিট ঢেকে রেখেছিলাম। এবার আমি ময়দাটাকে দিয়ে লেচি কেটে নেব। লেচিগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি তেলটা গরম করব কড়াইয়ে। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। এবার আমি লেচিগুলো গোল করে করে এক এক করে বেলে নেব। একটু রিফাইন অয়েল মাখিয়ে নিলাম। এই এইভাবে মটরশুঁটির কচুরিটা করতে ভীষণ সহজ, কেন পুর ভরা অনেক ঝামেলার থাকে, অনেকেই পারে না, বেরিয়ে যায় পুরটা। এইভাবে করলে খুবই সহজে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। আমার বেলা হয়ে গেছে। এইভাবে আমি একটা একটা করে লুচিগুলো বেলে নেব। আপনারা এই লেচিটা একটু বড় কেটে, লেচিটা একটু মানে ময়দার পরিমাণটা একটু বেশি নিয়ে আপনারা পরোটাও এটাকে পরোটাও অল্প তেলে ভাজতে পারেন। পরোটার আকার দিয়ে অল্প তেলে ভেজে নিতে পারেন। এবারে গরম তেলে আমি মটরশুঁটির কচুরিগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে তেলগুলো উপরে দিয়ে দিয়ে লুচিগুলো ভেজে নিতে হবে। এইভাবে করলে লুচিগুলো কি সুন্দর ফুলে যাবে। খুব সুন্দর লুচিটা ফুলে ফুলেছে। আপনারা চাইলে হালকাও ভাজতে পারেন বা লাল করেও ভেজে নিতে পারেন। এইভাবে আমি এক এক করে লুচিগুলো ভেজে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে তেলগুলো লুচির উপরে দিলে ভালোভাবে কচুরিটা ফুলে যাবে। কি সুন্দর ফুলে গেল কচুরিটা। এক এক করে আমি সব ভেজে নিচ্ছি।
তৈরি হয়ে গেল মটরশুঁটির কচুরি। এই কচুরির সাথে আলুর দম, ছোলার ডাল বা মটর আলুর ঘুগনি দিয়ে আপনারা এটাকে খেতে পারেন। আমার এই কচুরি বানানোর পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ঠিক আছে, লাস্ট একবার, এরপরে আর বলবি না, ওটা কিন্তু অনেকবার।